আজকে নিয়ে এলাম একদম ইউনিক একটা রেসিপি, কাঁচকলার কাবাব, চিংড়ি আর ছোলা বুট দিয়ে। আমরা কম বেশি সবাই চিকেন, বিফ এগুলোর কাবাব তো খেয়েছি, কিন্তু কাঁচকলার কাবাব খেয়েছেন কখনো? না খেলে একবার বানিয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে চাইবেন। সুপার টেস্টি, বাইরে ক্রিস্পি ভেতরে সফট, একবার খেলে বারবার বানাতে মন চাইবে। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার কাবাব রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচকলার কাবাব। কাঁচকলার কাবাবের জন্য এখানে আমি চারটি কাঁচকলা নিয়েছি আর কলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কলাগুলো কেটে নিব, ওয়ান বাই টু করে কাটবো, দেন কলাগুলো সিদ্ধ করব। কলাগুলো যেহেতু খোসা সহ সিদ্ধ করব, তাই কলাগুলোর কোনো খোসা ফেলবো না, জাস্ট কেটে নিব। কাঁচকলা হলো এক প্রকার সবজি যা কলার মতোই দেখতে, তবে এটি কাঁচা অবস্থায় খাওয়া হয় এবং সাধারণত রান্না করে খাওয়া হয়। এটি প্ল্যান্টেন বা র ব্যানানা নামেও পরিচিত। কাঁচকলায় প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। এটি বিভিন্নভাবে রান্না করা যায়, যেমন ভাজি, তরকারি, ভর্তা, চিপস, নাস্তা। তবে সবকিছুর মধ্যে আমার কাছে ভালো লেগেছে কাঁচকলার কাবাব ও কাঁচকলার চিপস। কাঁচকলাগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার কাঁচকলাগুলো খোসা সহ চটকে নিব। এটা যেহেতু ব্লেন্ড করে নিব তাই বেশি চটকে নেওয়ার দরকার নেই, সামান্য করে নিলেই হবে। এটা যেহেতু ভেজে নেব তাই একটু নরম করে চটকে নিয়েছি। এবার তেলটা গরম করে দিয়ে দিব দুটো তেজপাতা, দু পিস দারচিনি। এবার দুই থেকে তিন মিনিট সময় গরম মশলাটা ভেজে নেব। যখন গরম মশলাটার স্মেল বের হবে এ পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি পাঁচ থেকে সাতটা চিংড়ি মাছ দিয়েছি আর দিয়েছি কিছু চিংড়ি মাছের মাথা। এবার চিংড়ি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজার মাঝখানে দিয়ে দিব দুই পিস আদা ও একটা কাঁচামরিচ। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে চিংড়ি মাছটা ভেজে নিব লাল লাল করে। চিংড়ি মাছটা যখন একদম লাল লাল হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব কাঁচকলা। এবার বিশ মিনিট সময় নিয়ে ধীরে ধীরে সব উপকরণগুলো একসাথে ভেজে নিব। এরপর দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া ছোলা বুট। এখানে আমি দুশো গ্রামের মতো ছোলা বুট সিদ্ধ দিয়েছি। আর এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে যাতে কলাটা নিচ দিয়ে পুড়ে না যায়। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর আপনারা এটা ভাজার সময় খেয়াল রাখবেন তেলের পরিমাণটা যাতে বেশি না হয়ে যায়। সেক্ষেত্রে কলাটা ব্লেন্ড করার পর একটু নরম হয়ে যেতে পারে আর কাবাব বানাতে একটু সমস্যা হতে পারে। আমি ব্লেন্ড করে নিয়েছি, এবার কাবাবটা বানিয়ে নিব। আমি কাবাবটা বানানোর সময় হাতে রেগুলার রান্নার যে তেলটা আছে সেটা ভালোভাবে মেখে নিয়েছি। তেলটা হাতে মেখে নিলে কাঁচকলার মিশ্রণটা চারপাশে লেগে যাবে না এবং কাবাবের শেপটাও অনেক ভালো আসবে। কাবাব আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি, প্রবাসী বা ব্যাচেলর ভাইরা আছেন তাদের জন্য আমি একটু দেখিয়ে দিলাম। কাবাবটা একটু সময় ও ধৈর্য নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে বানিয়ে নিতে হবে। এই যে আমি এখানে দশটা কাবাব বানিয়ে নিয়েছি আর বাকিগুলো ফ্রোজেন করে রাখবো। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেন করে রাখতে পারেন। আর এটা ফ্রাই করার জন্য আমি সামান্য একটু তেল দিব, বেশি তেল দিব না। আমি এটা শ্যালো ফ্রাই করব।
আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারেন। আর হ্যাঁ, কাবাবটা ফ্রাই করার সময় একদমই চুলার ফ্লেম লো রাখতে হবে। কাবাবটা যেহেতু একটু নরম হয়, তাই উল্টানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। কাবাবটা একটু সময় নিয়ে ভাজলে এটা অনেক ক্রিস্পি হয় এবং কাবাবের কালারটাও খুব সুন্দর আসে। এই কাবাবটা বানানোর সময় আপনাদের কাছে যদি ছোলা বুট না থাকে, সেক্ষেত্রে বুটের ডাল দিয়েও আপনারা করতে পারেন। তবে ছোলা বুট দিয়ে করলে এটার টেস্টটা অনেক ভালো আসে, মনে হয় কোনো মাংস দিয়ে করা হয়েছে। আমার কাবাব একদম রেডি হয়ে গেছে, ভাজার সময় ফেটেও যায়নি এবং ভেঙেও যায়নি। পারফেক্ট একটা কাবাব হয়েছে। আপনারা এই কাবাবটা পোলাও, বিরিয়ানি বা সন্ধ্যার নাস্তাতেও খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।